আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত সামরিক দর্শক আওয়ামী ডাকা হরতাল পুরো চোদ্দ মাসের গত চোদ্দ মাসের যে রাজনৈতিক হিসাব সব হিসাবকে এলেমেলে করে দিয়েছে পুরো রাজনীতিকে আলু পটলে নিয়ে গেছে পেঁয়াজ গোল আলুতে নিয়ে গেছে এবং এই রাজনীতিতে আমলিকে লীগকে যতটা অসচ্ছল যতটা দুর্বল এবং যতটা অসহায় মনে করা হচ্ছিল কিন্তু বাস্তবে দেখা গেল যে এই লকডাউনকে কেন্দ্র করে আওয়ামী লীগের লোকজন যতটুকু রাজপথে তাদের শক্তিমত্তা প্রদর্শন করল যেভাবে সারা বাংলায় তারা উত্তেজনা দেখালো বিক্ষোভ প্রদর্শন করল এবং যেভাবে তাদের ভয় দ্বিধা সংকোচ সব তাড়িয়ে যেভাবে রাজপথে চলে এলো যেভাবে সড়কে মহাসড়কে তারা তাদের শক্তিমত্তা প্রদর্শন করলো এটা আসলে আমি নিজে ব্যক্তিগতভাবে গতকাল পর্যন্ত কল্পনাও করিনি পদ্মা সেতুতে যে ঘটনা ঘটেছে ভাঙ্গাতে মাওয়াতে যে ঘটনা ঘটেছে ফরিদপুর খুলনা মহাসড়কে যে ঘটনা ঘটেছে মানে এটা আমি আসলে কল্পনা করতে পারিনি এইভাবে লাঠি সুটা নিয়ে ঢাল নিয়ে তলোয়ার নিয়ে সুরকি নিয়ে গ্রামের সাধারণ মেহনতি মানুষ রাজপথ অবরোধ করবে এবং সেখানে পুলিশকে আসলে এত তাদের যে সংখ্যা যারা বিক্ষোভ করে তাদের সংখ্যা এত বেশি যে পুলিশ সেখানে আসলে সফট হতে হয়েছে কৌশল অবলম্বন করতেছে হয়েছে সরাসরি এখানে পুলিশ অ্যাকশনে যেতে পারেনি অন্যবারের মতো গোপালগঞ্জের মতো তো এটা কেন হলো কিভাবে হলো এটি নিয়ে আসলে যারা সরকারের ব্যক্তি আছেন এবং বিএনপি জামাত যারা লোকজন আছেন তাদেরকে এই বিষয়গুলো বুঝতে হবে এবং এই দিবসটিকে কেন্দ্র করে আরও যে সকল অতিরিক্ত ঘটনা ঘটানো হয়েছে বোঝার চেষ্টা করুন যে আপনি কাউকে যদি অপমানিত করেন কারো মস্তিষ্কের মধ্যে যদি আপনি কোনো বিষক্রিয়া তৈরি করেন ওটা কেমন পর্যন্ত আপনার বিরুদ্ধে কাজ করতে থাকবে আওয়ামী দমন করার জন্য যে জিনিসগুলো করা দরকার ছিল সেটি হলো আওয়ামী লীগের অপকর্মের যে ন্যারেটিভগুলো নিত্য নতুনভাবে সুন্দরভাবে সামনে আনা উচিত ছিল এখানে ব্যক্তিকে টার্গেট না করে প্রতিষ্ঠানকে টার্গেট না করে তারপরে যেই গদবাধা যে কথাগুলো সেগুলো না বলে যদি স্পেসিফিক একেবারে সুনির্দিষ্টভাবে আওয়ামী লীগ এই কাজ করেছে এত টাকা নিয়েছে জিনিসগুলো যদি বারবার পরিষ্কার করা হতো তাহলে এটার সুফল মানে সরকার এবং বিএনপি জামাত বেশি পেত কিন্তু যেভাবে বত্রিশ নম্বর ভাঙা হয়েছে যেভাবে গোপালগঞ্জে তাণ্ডব চালানো হয়েছে যেভাবে আওয়ামী অফিসগুলো তসনাস করে দেওয়া হয়েছে যেভাবে একটার পর একটা মামলা দায়ের করা হয়েছে ঘাটে পথে মাঠে আওয়ামী লীগদের আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন নারী পুরুষ আবার বৃদ্ধ বনিতা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী শিক্ষক কোনো বিষয় নয় যাকে টার্গেট করা হয়েছে তাকে সর্বোচ্চ শক্তি দিয়ে কৌশল দিয়ে তাকে অপমান করা হয়েছে জুলুম করা হয়েছে নির্যাতন করা হয়েছে অর্থাৎ আপনি যদি পারেন মানসিক নির্যাতন করা হয়েছে শারীরিক নির্যাতন করা হয়েছে এমনকি দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে গেছে ছাত্রী কিংবা ছাত্র তো এখন তাকে পরীক্ষা দিতে দেওয়া হলো না তাকে ওখান থেকে ধরে আচ্ছা মতো নিয়ে দিয়ে তাকে জেলখানায় দেওয়া হলো ওটা যে ওই বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েদের উপর কি ধরনের শিক্ষকদের উপর নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করেছে তার কিছু প্রমাণেই লকডাউন এই লকডাউনের আগে পরে এবং লকডাউনের দিনে আমরা সেটা দেখতে পাচ্ছি দুই নম্বর হলো যে আপনি যখন একটা মন্দ কাজ করবেন আপনার মধ্যে একটা আতঙ্ক কাজ করবে যেমন টিএসসিতে দেখা গেল যে এনসিপির সাহসী নেতা একজন সাহসী নেতা তার একটা ভিডিও ফুটেজ এক ভাইরাল হয়ে পড়েছে পিছনে একটা পটকা ফুটেছে তিনি তার কাজকর্ম ফেলে রীতিমতো দৌড়ে সাংবাদিকদের গাড়িতে উঠেছেন এরকম একটা ভিডিও ফুটেজ এসেছে এটা কিন্তু হওয়ার কথা নয় মানে বিপ্লবের যে স্পিরিট দাদা শেষ দিন পর্যন্ত ফিদেল ক্যাস্ট্রো নেলসন ম্যান্ডেলা অথবা যাকে বলা হয় ইয়াসির আরাফাত ওনাদের মতো সাহসী থাকবেন কিংবা প্রেসিডেন্ট নাসের গামাল আবদেল নাসের মতো থাকবেন কিংবা বঙ্গবন্ধুর মতো থাকবেন তার সামনে মিলিটারি গেছে গুলি চালাবে সব মানুষ মানে তার পরিবারের সবাইকে মিলে ফেলছে সে তিনি জানেন এই অবস্থাতে তিনি ধীরে সুস্থে সিগারেট ধরালেন এবং সিংহপুরুষের মতো সিঁড়ির সামনে দাঁড়িয়ে গর্জে উঠলেন তোমরা কারা এত বড় সাহস আমি এই দেশের প্রেসিডেন্ট আমার কাছে এসেছ অস্ত্র হাতে কে তোমাদেরকে পাঠিয়েছে মানে কল্পনা করতে পারেন যে নেতা কাকে বলে এটা তো রিটেন আপনি আমি কী করতাম পালাতাম কাঁদতাম জ্ঞান হারাতাম তো এই জিনিসগুলো মানুষ যখন করে তখন আসলে সে রিয়েল লিডার নয় অথবা রিয়েল লিডার কিন্তু তার আশেপাশে এই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে ভয় পাওয়ার মতো যথেষ্ট কারণ আছে তাকে তখন দিয়ে হবে তো সেই দিক থেকে এই যে লকডাউনের ফলে যা কিছু হয়েছে সেটা হলো যারা ক্ষমতাধর যারা লোকজন রয়েছে তাদের সবার মধ্যে একটা আতঙ্ক ঢুকে গেছে অনেকে পালিয়েছেন অনেকে ঘর থেকে বের হয়ে আওয়ামী লীগগুলো হচ্ছে ঘরে থাকো আর তারা ঘর থেকে বের হয়ে নিজেরা শাহবাগ দখল করেছে বিশ্ববিদ্যালয় দখল করেছে পাড়া মহল্লায় তারা সেই পাহারা বসিয়েছে এই জিনিসগুলো আওয়ামী একটা প্রাথমিক বিজয় যখন আপনি আপনার প্রতিপক্ষকে উত্তেজিত করতে পারবেন এবং আপনার ইচ্ছা অনুযায়ী আপনার প্রতিপক্ষ রেসপন্ড করবে আপনি সেই যুদ্ধে জয় হয়ে গেছেন আওয়ামী এখানে উত্তেজিত করতে চেয়েছেন সরকারের যারা ব্যক্তি তাদেরকে পুলিশের যে সমস্ত লোকজন আছেন যারা কট্টর জামাত এবং কট্টর যারা বিএনপি পন্থী পুলিশ কর্মকর্তা আছেন আমি চেয়েছি তাদের মুখোশ উন্মোচন করার জন্য এই লকডাউনের মাধ্যমে সারা বাংলাদেশে আপনি গিয়ে দেখুন পেপার পত্রিকা তারপরে মূলধারা গণমাধ্যম এবং সামাজিক মাধ্যমে বেশ কয়েকজন পুলিশ কর্মকর্তার যে অডিও যাকে বলে রেকর্ড চলে আসছে এদের ক্যারিয়ার শেষ এদের পরিবারের ক্যারিয়ার শেষ এবং আগামীতে তারা মানে তাদেরকে হজম করার মতো ক্ষমতা বিএনপির জামাতের সরকারের রাষ্ট্রের আওয়ামী লীগের কারোরই নেই মুখোশ উন্মোচন করে দিয়েছে এই যে তাদেরকে রাগ হয়ে যে ব্রাশ ফায়ার করো তো এই যে মুখো সন্মোচন করে দেওয়া হয়েছে এটা আওয়ামী লীগের সফলতা আর এই একটা সফলতা এইভাবে এই সময়টিতে আসবে এটা কিন্তু আসলে আওয়ামী লীগ কল্পনা করেনি আমার কাছে এটা যখন ঘোষণা করা হলো আমার কাছে এটা একটা ছেলে খেলা মনে হয়েছে অপ্রয়োজনীয় মনে হয়েছে অদ্ভুত মনে হয়েছে আর দ্বিতীয়ত আমার কাছে মনে হয়েছে যে এরকম একটা লকডাউন কি একটা কথাবার্তা লকডাউন আমি এটা নিয়ে বেশ স্যাটায়ার করেছি টেলিভিশন টক শোতে এটাতে সরকার রেসপন্ড করবে না সক্রিয়টা পাত্তাই দেবে না বিএনপি জামাত অন্যান্য যে সকল রাজনৈতিক দল আছে এনসিপি তারা কেউ এটাকে নিয়ে মাথা ব্যথাই দেখাবে না ও মনে হলো যে এটা একেবারে প্রত্যেকটা মানে মানুষ মানুষ আওয়ামী বিরোধী এই লকডাউন শব্দটি তাদের মস্তিষ্কের মধ্যে ঢুকে গেছে নাক দিয়ে পশ্চিমের গোড়া দিয়ে এবং এটা কোথাও কোথাও বিষ তৈরি করেছে কোথাও কোথাও আফিমের নেশা তৈরি করে ফেলেছে ফলে এই লকডাউনের দিনটিতে সারা বাংলাদেশ ছিল উত্তেজিত এই দিন মানে দেখা গেল যে ডক্টর মহাদিনও জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন আর সরকারের পক্ষ থেকে বলা হলো এই মিথ্যে জানি না এখানে আসলে সামাজিক মাধ্যমে অনেক কথা ছড়ানো হয় ফলে আমি কোনো নাম মেনশন করবো না শুধুমাত্র কাহিনিটা বলবো যে সরকারের গুরুত্বপূর্ণ কেউ হয়তো বলেছেন যে লকডাউনে যে মানুষকে ঘরে থাকতে বলেছে আওয়ামী লীগ এই কারণে মানুষ ঘরে নেই মানুষ যে ঘর বন্দী হয়ে আছে আজকের দিনে তারা হলো ঘরে বসে বসে তারা ডক্টর মোহন বক্তৃতা শুনবেন টেলিভিশন দিন জাতীয় উদ্দেশ্যে ভাষণ দেবেন এই জন্য তারা ঘর থেকে বেরোচ্ছে না যখন বোঝার চেষ্টা করেন যে আমরা গ্রামে বলি যে মাথায় ঢেস উঠেছে একটা মানুষের মাথায় যখন মানে যাকে বলা হয় একটা বাজে জিনিস উঠে যায় পাখি থেকে বাজে জিনিস উঠে যায় তখন তার মাথায় আর কাজ করে না তো এরকম কথাবার্তা এখন আমরা শুনতে পাচ্ছি তো এটা কেন হলো এটা তো হওয়ার কথা নয় আপনি যখন সঠিক হতে থাকবেন অবিচল থাকবেন তখন আর যখন মন্দ পথে থাকবেন তখন যে কোনো সন্দেহ অবিশ্বাস আপনাকে আতঙ্কগ্রস্ত করে তুলবে আমি ধরুন চুরি করিনি মন্দ একটা কাজ করিনি সারা দুনিয়ার লোক বলুক সারা দুনিয়ার লোক বলুক তাতে আমার কিছু আসে যায় না এটা হলো ইউনিভার্সাল একটা ট্রুথ সে মাথা নুইয়ে সুন্দরভাবে সে তার কাজ করে যাবে চারিদিকে বদনাম দুর্নাম অনেক কিছু হচ্ছে কিন্তু দুনিয়ার কোনো মানুষ জানলো না কিন্তু আপনি চুরি করেছেন ডাকাতি করেছেন জেনা করেছেন ব্যবসায়ী করেছেন আপনি রাস্তাতে হাঁটবেন পাশে একটা কাক ডেকে উঠলো কোকিল দেখে উঠলো ময়না টিয়া শালিক দেখে উঠলো বা গাছের পাতা নড়ে উঠলো আপনার অন্তরের মধ্যে একটা কামড় দিয়ে উঠলো যে হাই আল্লাহ ও জামলুখী করে আমি কাজ করেছি নতুন এত রাতে এই তো ডাকার কথা না আমাকে দেখি কেন ডাকলো তাহলে ও কি আমাকে চোর চোর বললো আমাকে রাজাকার বললো আমাকে আলবদর বললো জন হোমায় মধ্যে বিখ্যাত নাটক তুই রাজাকার তুই রাজাকার এইরকম আসলে সন্দেহ তৈরি হয় তো গত চোদ্দ মাসে আমরা যে রাজনৈতিক দল রাজপথে আছি দেশের মধ্যে আছি তারপর এই দেশে যারা এখন ডাল ফুলিয়ে ফুলিয়ে আওয়ামী বিরুদ্ধে যে কথাবার্তা বলছি তারপরে যারা শাসন ক্ষমতা পরিচালনা করছে তারা যদি সফল হতাম মানুষের মন জয় করতে পারতাম তাহলে এই লকডাউন কেন যে মানে আওয়ামী সব লোকও যদি রাস্তায় নেমে আসতো গণতান্ত্রিক পদ্ধতিতে ধরুন আওয়ামী লীগের সাত কোটি লোকই আছে এই সাত কোটি লোক যদি রাস্তায় নেমে আসতো বাকি লোকগুলো কেউ তাদের দিকে ফিরেও তাকাতো না ফিরেও তাকাতো না এবং গণতন্ত্রের বিজয় এভাবে মানে সংখ্যাগরিষ্ঠ লোক এভাবে বিজয়ী হয় কিন্তু সাত কোটি লোকের জায়গায় গিয়ে ধরুন সত্তর জন লোক এই আজকের এই দিনে যদি আওয়ামী লীগের সত্তর জন লোক রেসপন্ড করে এবং সেই সত্তর জন লোক রেসপন্ড করে যদি আপনার বারো কোটি মানুষকে উত্তেজিত করতে পারে আপনি বুঝতে পারেন যে বারো কোটি লোকের বিশ্বাসের জায়গা আস্থা এবং ভালোবাসার যে জায়গা এটা কিভাবে ভঙ্গুর হয়ে পড়েছে কাজে এই যে লকডাউন যারা সফল করেছেন তাদেরকে ধন্যবাদ এটা আমি আর ভিডিও করব আর যারা দিয়েছেন আওয়ামী লীগ আওয়ামী লীগ সফল করেনি সফল করেছে সরকার এবং অন্যান্য যারা লোকজন রয়েছে আর যারা এই লকডাউন দিয়েছে ঘোষণা করেছে আওয়ামী লীগ তারা নিঃসন্দেহে যে মজাটা পেয়ে গেছে আনন্দ পেয়ে গেছে তাদের যেটা ফুর্তি ফুর্তি ভাব এসে গেছে এই ফুর্তি তারা থামাবে না আগামীতে তারা আরও নতুন নতুন শব্দ ব্যবহার করে লকডাউন টু লকডাউন থ্রি তারপরে শেষে লকডাউন আলফা লকডাউন বিটা তারপরে লকডাউন মেটা এই ধরনের অদ্ভুত অদ্ভুত নাম দিয়ে আগামীতে তারা যে প্রোগ্রাম দেবে বা পরিকল্পনা করবে বা যে কর্মসূচি দেবে সেই কর্মসূচিতে যদি আপনি উত্তেজিত হয়ে এবার যেমন আপনি আওয়ামী লীগের অফিস পুড়িয়েছেন বত্রিশ নম্বর আবার ভাঙা হচ্ছে বাকিটুকু এই ধরনের খবর আমরা দেখতে পেয়েছি সত্য মিথ্যা আমরা জানি না আগামীতে দেখা গেল যে এই ধরনের উত্তেজনায় উত্তেজিত হয়ে মানে কোথায় যে শুই ঢুকাবেন কোথায় যে প্যারাক ঢুকাবেন এবং ঢুকানোর পরে দিন শেষে গিয়ে দেখবেন যে প্যারাক যেখানে ঢুকে গেছে ও মাই আপনার সর্বনাশ আপনি নিজেই করে ফেলেছেন আল্লাহ আমাদের সবাইকে দায়ের দান করুন এবং হেফাজুকুল আসসালাম আলাইকুম রহমতুল্লাহ দর্শক আওয়ামী লীগের ডাকা হরতাল পুরো চোদ্দ মাসের গত চোদ্দ মাসের যে রাজনৈতিক হিসাব সব হিসাবকে এলোমেলো করে দিয়েছে পুরো রাজনীতিকে আলু পটলে নিয়ে গেছে পেঁয়াজ আলুতে নিয়ে গেছে এবং এই রাজনীতিতে আওয়ামী লীগকে যতটা অস্বচ্ছল যতটা দুর্বল এবং যতটা অসহায় মনে করা হচ্ছিল কিন্তু বাস্তবিক দেখা গেল যে এই লকডাউনকে কেন্দ্র করে আওয়ামী লীগের লোকজন যতটুকু রাজপথে তাদের শক্তিমতা প্রদর্শন করল যেভাবে সারা বাংলায় তারা উত্তেজনা দেখালো বিক্ষোভ প্রদর্শন করল। এবং যেভাবে তাদের ভয় দ্বিধা সংকোচ সব তাড়িয়ে যেভাবে রাজপথে চলে এলো যেভাবে সড়কে মহাসড়কে তারা তাদের শক্তিমত্তা প্রদর্শন করল এটা আসলে আমি নিজে ব্যক্তিগতভাবে গতকাল পর্যন্ত কল্পনাও করিনি পদ্মা সেতুতে যে ঘটনা ঘটেছে ভাঙ্গাতে মাওয়াতে যে ঘটনা ঘটেছে ফরিদপুর খুলনা মহাসড়কে যে ঘটনা ঘটেছে মানে এটা আমি আসলে কল্পনা করতে পারিনি এইভাবে লাঠি সুটা নিয়ে ঢাল নিয়ে তলোয়ার নিয়ে সুরকি নিয়ে গ্রামের সাধারণ মেহনতি মানুষ রাজপথ অবরোধ করবে এবং সেখানে পুলিশকে আসলে এত তাদের যে সংখ্যা যারা বিক্ষোভ করে তাদের সংখ্যা এত বেশি যে পুলিশ সেখানে আসলে সফট হতে হয়েছে কৌশল অবলম্বন করতে হয়েছে সরাসরি এখানে পুলিশ অ্যাকশনে যেতে পারেনি অন্ধমানের মতো গোপালগঞ্জের মতো তো এটা কেন হলো কীভাবে হলো এটা নিয়ে আসলে যারা সরকারের ব্যক্তি আছেন এবং বিএনপি জামাত যারা লোকজন আছেন তাদেরকে এই বিষয়গুলো বুঝতে হবে এবং এই দিবসটিকে কেন্দ্র করে আরও যে সকল অতিরিক্ত ঘটনা ঘটানো হয়েছে বোঝার চেষ্টা করুন যে আপনি কাউকে যদি অপমানিত করেন কারো মস্তিষ্কের মধ্যে যদি আপনি কোনো বিষ ক্রিয়া তৈরি করেন ওটা কেমন পর্যন্ত আপনার বিরুদ্ধে পাস করতে থাকবে আওয়ামী লীগকে দমন করার জন্য যে জিনিসগুলো করার দরকার ছিল সেটি হল আওয়ামী লীগের অপকর্মের যে ন্যারেটিভগুলো নিত্য নতুনভাবে সুন্দরভাবে সামনে আনা উচিত ছিল এখানে ব্যক্তিকে টার্গেট না করে প্রতিষ্ঠানকে টার্গেট না করে তারপরে যেই গদবাধা যে কথাগুলো সেগুলো না বলে যদি স্পেসিফিক একেবারে সুনির্দিষ্টভাবে আওয়ামী এই কাজ করেছে এত টাকা নিয়েছে এইভাবে এখানে এখানে আছে এই জিনিসগুলো যদি বারবার প্রস্তাব করা হতো তাহলে এটার সুফল মানে সরকার এবং বিএনপি জামাত বেশি পেত কিন্তু যেভাবে বত্রিশ নম্বর ভাঙা হয়েছে যেভাবে গোপালগঞ্জে তাণ্ডব চালানো হয়েছে